নমস্কার বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছেন স্বাগত লিপিকথায় আজ শোনাব শ্যামল দত্ত চৌধুরী রচিত গল্প মঙ্গল চণ্ডীর পোড়ো মন্দিরে গল্প পাঠ ভালো লাগলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন শুরু করছি গল্প মঙ্গল চণ্ডীর মন্দিরে সেবার সাগরদ্বীপে দিন দুয়ে কাটিয়ে ওরা তিন বন্ধু ফেরার পথ ধরেছে অপূর্ব লালু আর প্রতীক বহুল প্রচারিত এক সংবাদপত্রের সাংবাদিক অপূর্ব পৈতৃক চায়ের ব্যবসা দেখাশুনো করে লালু আর প্রতীক পড়ছে ম্যানেজমেন্ট একই কলেজের ছাত্ররা একই ব্যাচের সময়টা নভেম্বরের শেষ দিক কচু থেকে ভেসেল ধরতে হবে যেটিতে পৌঁছে জানা গেল ইঞ্জিন ব্রেকডাউন ভেসেল ছাড়তে ঘন্টা দুয়েক দেরি হবে অপূর্ব বলল না কাছাকাছি কোথাও ঘুরে আসি লালু বেশ অলস মেজাজের ছেলে সে এক ঠোঙা জিলিপি কিনে বসে পড়লো একটা গাছের ছায়ায় বলল তোদের জ্বালায় রাতে ভালো করে ঘুম হয়নি মাথা ধরে আছে সকাল থেকে যাদের বেড়া বেড়িচ্ছে তারা ঘুরে আসুক তাছাড়া লালু সবসময় উদ্বিগ্ন হয়ে থাকার স্বভাব কোনো কারণ ছাড়াই ও টেনশনে থাকতে ভালোবাসে আকাশের কোণে মেঘ দেখলেই ওর উদ্বেগ শুরু হয়ে যায় এই রে ছাতা নিয়ে বেরোয়নি তো যদি বৃষ্টি আসে লালু আবার বলল এ বলছে ওয়াটা ভেজেল ছাড়তে দু ঘন্টা দেরি কিন্তু আগে রিপেয়ার হয়ে গেলে যদি আগে ছেড়ে দেয় আমি জেটি ছেড়ে কোথাও নড়ছি না তাই অপূর্ব আর প্রতীক মশলা মুড়ি চিবোতে চিবোতে জায়গাটা ঘুরে দেখতে বেরোল বিকেল হয়ে আসছে রোদের তেজ মরে গিয়েছে আকাশ মেঘলা সন্ধে নামছে বেশ লাগছে হাঁটতে ঘাট থেকে বেরিয়ে ওরা ডান দিকে মোড় নিল প্রতীক বলল কাল রাতটা আমার খুব খারাপ কেটেছে তোরা বিষয় পেলি না একটার পর একটা ভূতের গল্প তার উপর অন্ধকারের মধ্যে হোটেলের করিডোরে আমাকে একলাপে তোরা যেরকম ভয় দেখিয়েছিস বর্বর সমাজেও তেমন ব্যবহার আশা করা যায় না সিঁড়িতে গড়িয়ে পড়ে গেলে কি হতো ভাবতো অপূর্ব বলল তোর ভূতের ভয় অস্বাভাবিক বেশি তোর বয়সে কেউ ভূতের ভয় পায় এই প্রথম দেখলাম ওরা বাঁদিকের প্রান্তর পেরিয়ে গল্প করতে করতে গাছপালার ভেতরে ঢুকে পড়ল অপূর্ব বলল তুই ভূতে বিশ্বাস করিস কেন বিশ্বাস না করার কি আছে কত বড় বড় মানুষ ভূত দেখেছেন না আমি কোনো সাহেব ভূত দেখলে বুধ তোর বিশ্বাস করা সহজ হতো তাই না রে অপু আমি ভূত বিশ্বাস করি না বলল অপূর্ব আমি করি বলল প্রতীক অপূর্ব বলল আসলে মানুষের মন খুব বিশ্বাস প্রবণ এই তো সেদিন আমাদের হাউজিংয়ের একজন সকলকে চমকে দিয়েছিল সে নাকি রাত তিনটে নাগাদ আকাশে আলো জ্বলতে দেখেছে ইউএফও ভিনগ্রহের প্রাণীদের ফ্লাইং সসার আর না হয়েই যায় না ডিজিটাল ক্যামেরায় তোলা তার ছবি বারবার টিভিতে দেখানো হয়েছিল একজন বিশেষজ্ঞ বলেছিলেন ব্যাপারটা সত্যিই রহস্যময় কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যাচ্ছে না পরদিন রাতে হ্যাঁ আমাদের হাউজিংয়ের অন্তত এক লোক সারা রাত ছাদে চড়ে বসেছিল ওই ইউএফও দেখবে বলে এমনই সহজ মানুষের বিশ্বাস ভোর রাতের দিকে সেই রহস্যময় আলো দেখা যেতেই সকলে সমস্যারে চেঁচাতে লেগেছিল ওই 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 যে যে একটা ছোট ছেলে ওটা তো তক্ষণি সকলে ফিউজ যাকে বলে শ্মশানের শান্তি হ্যাঁ একজন দুজন করে সবাই কেটে পড়েছিল নিচে ঝোপঝাড় ভেদ করে পায়ে চলা পথ এগিয়ে গিয়েছে দূরে কিছু বড় ডালপালায় ছাওয়া গাছের আড়ালে একটা ছোট্ট গ্রামের আটচালা চোখে পড়ছে ওরা চলতে চলতে পৌঁছে গিয়েছিল এক মজে যাওয়া খাডির পাশে এক একসময় নিশ্চয়ই হুগলি নদীর জল ঢুকে পড়তো জোয়ারে পারে জীর্ণ এক মন্দির গর্ভগৃহ জঙ্গলে ভরে উঠেছে কোনো বিগ্রহ চোখে পড়লো নাট মন্দিরের মেঝের ফাটল চিরে গাছ ঠেলে উঠেছে সিঁড়ি নেমে গিয়েছে খালের দিকে তাড়াতাড়ি নামছে অন্ধকার প্রতীকের গা ছমছম করে উঠল অনেক অশরীরই যেন নিঃশব্দে তাকিয়ে আছে ওদের দিকে অপূর্ব সহজ গলায় বলল আয় ঘাটে সিঁড়িতে বসি প্রতীক ইতস্তত করতে করতে বলল কি দরকার সাপ খুব থাকতে পারে তাছাড়া এতক্ষণে ভেসেল নিশ্চয়ই রেডি হয়ে গিয়েছে ফিরে যাওয়াই ভালো অপূর্ব ওর কথা উড়িয়ে দিয়ে বললো আরে যা ডার পোকাইকা ভেসেল রেডি হয়ে গেলে লালু নিশ্চয়ই মোবাইলে জানাবে তুই আসলে ভূতের ভয় পাচ্ছিস তাই না প্রতীক বলল তা কেন অন্ধকার সাপটা বসেখানে আমার মাথায় একটা আইডিয়া এসেছে শোন ঘাটের ধাপে চটা উঠে ইট বেরিয়ে পড়েছে ফাঁকে ফাঁকে বুনো ঝোপ মাথা ফুড়ে উঠেছে তাতে দুলছে বেগনি আর হালকা নীল রঙের জঙ্গলি ফুল পাশের জঙ্গল থেকে হঠাৎ একটা বড় পাখি বিকট ডাকতে ডাকতে ডানা ঝাপটে উড়ে গেল প্রতীক ঘড়ির দিকে তাকালো লালুকে যখন জেটিতে ছেড়ে এসেছিল তারপর প্রায় পঞ্চাশ মিনিট কেটে গিয়েছে এখান থেকে ফিরতেও নিশ্চয়ই ওই সময় লাগবে অপূর্ব মাথায় মিথ্যে জেদ চেপেছে এবার ফেরা উচিত প্রতীক ভাবল লালুকে ফোন করে ভেসেলের খবরটা নেবে ভাবতে না ভাবতেই অপূর্বর মোবাইলটা বেজে উঠল একটু শুনে নিয়ে অপূর্ব বলল হুম। ফাইন মাঝে মাঝে লেটেস্ট বুলেটিনটা জানিয়ে যাবি লালু আমরা কাছেই আছি তারপর প্রতীককে বলল তুই এবার নিশ্চিন্ত হয়ে বস লালু বলছে ভেসেল ছাড়ার সময় পিছিয়ে গিয়েছে গ্যাসকেট কিনতে ভুটভুটি গিয়েছে লট নাম্বার আটে রেডিয়েটারে বেশ কয়েকটা গর্ত বেরিয়েছে সোল্ডারিং করতে সময় লাগবে তুই নিশ্চয়ই ফ্র্যাঙ্ক স্মিথের নাম শুনিসনি না তিনি ছিলেন এক সাংবাদিক সাতের দশকে ভূত নিয়ে অনেক চর্চা করেছিলেন স্মিথ মনে করতেন মানুষের সহজাত বিশ্বাস প্রবণতাই ভূতের সৃষ্টি করেছে বাস্তবে ভূত বলে কিচ্ছু নেই প্রতি গুম হয়ে বসেছিল বলল গোড়াতেই গলদ ভূত তো আর বস্তু নয় যে তার বাস্তব অস্তিত্ব থাকবে অপূর্ব বলল একটু আগে সাহেবদের ভূত দেখার কথা তুলেছিলি না ন্যাথানিয়েল হথার্ন দেখেছিলেন বিরাট লাইব্রেরির প্রান্তে ফায়ার প্লেসের ধারে আরামকে দাঁড়ায় বসে সংবাদপত্র পড়তেন এক বৃদ্ধ ভদ্রলোক সকলে জানত তিনি বহু কাল মৃত হথর্নকে দেখে বৃদ্ধ উৎসুক চোখ তুলে তাকিয়েছিলেন যেন কথা বলতে চান এডগার্ড অ্যালানপোর সমসাময়িক লেখক ন্যাথালিন হথর্ন অনেক অতীন্দ্রীয় কাহিনী লিখেছিলেন তিনি শপথ করে বলেছিলেন লাইব্রেরির ভূতের গল্প কাল্পনিক নয় এক সন্ধ্যেবেলা তার চোখের সামনে ওই বৃদ্ধ ভদ্রলোক ধীরে ধীরে হেঁটে দেওয়ালের মধ্যে ঢুকে গিয়েছিলেন পরে লাইব্রেরি ভেঙে বাড়ানোর সময় ওই দেওয়ালটার ভেতরে একটা নরক অঙ্কাল পাওয়া গিয়েছিল প্রতীক বলল ভূতের গল্পের একটাই ত্রুটি ভূতেরা পোশাক পরে সাহেব বুদ্ধের ওভারকোট মাথায় টুপি হাতে লাঠি সংবাদপত্র বাঙালি ভূতদের পরনে শাড়ি কিংবা ধুতি মাথায় মাছের চুবড়ি লম্বা লম্বা দাঁত ওই বস্তুগুলো ভূতেরা পায় কোথায় লাঠি টুপি কি শরীর হয় অপূর্ব বলল স্মিথ তার থিওরি প্রমাণ করার জন্য কাগজে এক বানানো ভূতের গল্প এমনভাবে লিখেছিলেন যেন সেটা প্রত্যক্ষদর্শীর বিবরণ দুজন বিশ্বস্ত লোককে আগে বাগে শিখিয়ে পড়িয়ে ঘটনাস্থলে মজুদ রেখেছিলেন তাদের গল্পের সাক্ষী হিসেবে অদ্ভুত ব্যাপার রাশি রাশি চিঠি আর ফোন এসেছিল স্মিথের কাছে একটাই বক্তব্য ওই ভৌতিক ঘটনার অভিজ্ঞতা তাদের হয়েছে সাজেশন বা পরোক্ষভাবে ধারণা সঞ্চার করা সম্ভব অলৌকিক ব্যাপার মানুষ সহজেই বিশ্বাস করে নেয় তাই ভূত দেখাটাও সোজা এটাই বক্তব্য ছিল স্মিতের পরিত্যক্ত জরাজীর্ণ মন্দির জঙ্গলাকীর্ণ শুক্ন খাঁড়ির পাশে ভাঙা সিঁড়ির ঘাটে বসে ঝাপসা অন্ধকারে ভূতের গল্প শোনা প্রতীকের মোটেই পছন্দ নয় মাথার উপর শ্যাওড়া গাছের ঝুড়ি দুলছে পায়ের কাছে সরসর শব্দ পকেট থেকে টর্চ বের করে প্রতীক এদিক ওদিক আলো ফেলল ব্যাটারি কমজোরি হয়ে পড়েছে গতরাতে অনেকক্ষণ জ্বালাতে হয়েছিল প্রতীকের বেশ ভয় ভয় করছিল পরিবেশটা হালকা করার জন্য বলল তোর মাথায় কি একটা আইডিয়া নাকি এসেছে আমি ভাবছি স্মিথের মতো এক নাটকীয় ভূত সৃষ্টি করে যাব এই জায়গাটা ভূতের বাসস্থান হিসেবে বেশ জুজসই না রে পৌর মন্দির ভগ্ন ঘাট মজা খাল জঙ্গল একদম আদর্শ ভৌতিক পরিবেশ এই জায়গায় এক কাল্পনিক ভূতের গল্প বানিয়ে আমার কাগজে ছাপিয়ে দেবো স্মিথ যেমন করেছিলেন দেখবি লোকে কেমন বিশ্বাস করে নেবে চটপট হঠাৎ দূর থেকে গানে লাইন ভেসে এলো সঙ্গে সঙ্গে দুলতে দুলতে আসছে হ্যারিকেনের আলো তান্ত্রিক সাধু লাল পোশাকে একটা রোগা শরীর বেশ লম্বা চুল টেনে মাথার পেছনে পনি টেলের মতো বাধা গালে কালো দাড়ি হাতে লণ্ঠন নিয়ে জঙ্গল ভেঙে গান গাইতে গাইতে আসছে দিনের আলো শেষ বিন্দুটুকু মিলিয়ে গিয়েছে আকাশ থেকে প্রতীক তার দিকে টর্চের আলো তাক করে অস্ফুট স্বরে অপূর্বকে বলল এই লোকটা ভূত না হয়ে যায় না অপূর্ব বলল মন্দিরের পুরুত হতে পারে এই তো মন্দিরের ছেড়ি বিগ্রহ নেই তার আবার পুরুত নিশ্চয়ই ভূত লোকটি গান থামিয়ে বলল আসুন বাবুরা অন্ধকারে ঘাটে বসবেন না ঠাকুরকে আলো দেখাতে এসেছি নাট মন্দিরে এসে বসুন প্রতীক গজগজ করতে করতে বলল কি ঠাকুরে বাবা কোথায় তিনি আলো দেখাবেন না তাকেই আলো দেখাতে হচ্ছে অপূর্ব গলা তুলে বলল মন্দিরে বিগ্রহ দেখলাম না তো আসুন বাবু কাছে আসুন মঙ্গলচন্ডীর থান লতা পতায় ঢাকা পড়ে গিয়েছে তেমন ভক্তজন আর আসে না দুশো বছরের প্রাচীন মন্দির আপনারা কলকাতা থেকে এসেছেন তাই না এখনও আপনাদের ভেসেল সারাই চলছে ও ওই জায়গাটায় বসুন হ্যারিকেনটা রেখে যাব পরে এসে নিয়ে যাব খন? অপূর্ব বলল না না তার দরকার নেই আমাদের কাছে টর্চ আছে আমরা দুজনেই এই জায়গাটা নিয়ে এক জব্বর ভূতের গল্প তৈরি করছি একটু পরেই চলে যাবো লঞ্চঘাটে প্রতীক লালুকে ফোন করবে বলে মোবাইলটা বের করলো ব্যাটারি লো বলল অপু তুই একবার লালুকে ধর ভেসেলের লেটেস্ট খবরটা জেনে নে অপূর্ব সেলফোনে সিগনাল নেই তখনই প্রতীকের যন্ত্রটা বেজে উঠল ছাড়া ছাড়া গলার স্বর অস্পষ্ট লালুর গলা শুধু বোঝা গেল আরও দু ঘন্টা এই নিয়ে দুবার হল ওদের কল করতে হচ্ছে না লালুকে ফোন করবার কথা ভাবলেই লালুর কল চলে আসছে প্রথমবার এসেছিল অপূর্ব মোবাইলে হয়তো ঘাটে সিঁড়িতে খনিকের জন্য সিগনাল ধরতে পেরেছিল মঙ্গলচন্ডীর পুরুষ ঝাড়ু দিয়ে নাটমন্দিরের মাঝখানে ওদের জন্য একটু বসার জায়গা পরিষ্কার করে দিয়ে গর্ভগৃহের দিকে হ্যারিকেনটা কিছুক্ষণ উঁচু করে ধরল তারপর যেদিক থেকে এসেছিল সেই দিকে চলে গেল অপূর্ব বলল পেয়েছি মাই স্টোরি স্টার্ট হিয়ার এটা একটা তান্ত্রিকের আখড়া দেড়শো বছর আগে মন্দিরের পূজারী ছিল মাতৃসাধক চণ্ডীদাস তখন ব্রিটিশের রাজত্ব প্রান্তিক দক্ষিণবঙ্গে অরাজকতা ঠগি ডাকাতদের রমরমা উত্তর ভারতের নানা প্রান্ত থেকে দলে দলে তীর্থযাত্রী আসত সাগর সঙ্গমে মকর স্নান করতে স্নান সেরে ভক্তি ভরে কপিল মুনির পুজো করত তারা সুন্দরবনের হিংস্র জঙ্গল পার হয়ে বাঘ সাপ কুমির অগ্রাহ্য করে আসত হাঁটা পথে তবে অধিকাংশ যাত্রী আসত নদীপথে বাংলার বিভিন্ন দিক থেকে মনে আছে রবীন্দ্রনাথের কবিতা গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে সেই সময় ওই খাঁড়ি জলে পরিপূর্ণ হয়ে থাকতো পলিজমে আগাছা জঙ্গলে একেবারে মজে যায়নি সম্পন্ন তীর্থযাত্রীদের নৌকো এসে ভিড়ত ঘাটে এই নাট মন্দিরে রান্না করে খেয়ে দেয়ে বিশ্রাম নিত তারা চণ্ডীদাস যথাসম্ভব পরিচর্যা করতো তাদের যারা রাত্রিবাস করত তাদের শোয়ার ব্যবস্থা করে দিত কাপড় টাঙিয়ে মেয়েদের ছোটদের পৃথক আয়োজন দূরাগত ক্লান্ত যাত্রীরা চণ্ডীদাসের প্রশংসায় পঞ্চমুখ তারা আপ্যায়নে মুগ্ধ হয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ত রাত গভীর হলে পূজারী চণ্ডীদাসের আসল রূপ প্রকাশ পেত বিগ্রহের আড়াল থেকে সে বের করত মোটা সনের দড়ি ধীরে ধীরে দড়ি দিয়ে বেঁধে তাদের মেরে ফেলত চন্ডীদাস পুরুষ মেয়ে শিশু কেউ রক্ষা পেত না তাদের গয়না টাকা পয়সা লুট করে পূজারী কলসিতে ভরে গর্ভগৃহের গৃহের মাটিতে পুঁতে রাখত দেহগুলো ভাসিয়ে দিত খালে ভাটার টানে সেগুলো ভেসে যেত হুগলির জলে কুমির কামোঠের পেটে তীর্থযাত্রীদের নৌকো ফুটো করে ডুবিয়ে দিত জলে কেমন হচ্ছে প্রতীক বলল তোর এমন কল্পনা শক্তি আছে আমি জানতাম না অপু অন্ধকারে খামোকা মশার কামড় খেতে খেতে সত্যি বলছি তোর বানানো গল্প শোনার একটু ইচ্ছে নেই আমার আমি ভীষণ বিরক্ত বোধ করছি প্রতীক টর্চের আলো ফেলল ঘড়িতে আশ্চর্য সেই একই সময় দেখাচ্ছে যেন লালুকে ওরা জেটিতে রেখে এসেছে মাত্র পঞ্চাশ মিনিট আগে তবে কি ঘড়ির ব্যাটারিও ইস্তফা দিয়েছে ওর মোবাইলের মতো অপূর্বর কবজি ঘুরিয়ে ওর ঘড়িটা দেখল প্রতীক একই সময় দুটো ঘড়ির ব্যাটারি একসঙ্গে শেষ হয়েছে এমন ঘটনা বিরল অজান্তে প্রতীকের গা শিউরে উঠল কথা বলতে গিয়ে ও স্বর কেঁপে গেল চল অপু অনেক হয়েছে আর নয় তুই না উঠলে এখানে একলাই বসে থাক আমি চললাম আর সময় তারপরেই উঠব এই পরিবেশ থেকে বেরিয়ে গেলে মাথার উর্বরা হারিয়ে যাবে রে কেমন একটা দুর্দান্ত গল্প বল এমন এক প্রতিবেদন লিখব যে হইচই সাড়া পড়ে যাবে ভূত দেখার জন্য লোকের লাইন লেগে যাবে এই পুরো মন্দিরে কপিলমুনির মন্দিরের মতো এই মঙ্গলচন্ডীর থানও ফেমাস হয়ে যাবে অপ্রাকৃত ঘটনা চট করে মেনে নেয় লোকে ওই পুরুতকে খুব দরকার ছিল এখন ওকে ম্যানেজ না করে গেলে গল্পটা দাঁড়াবে না ইস একটু আগে যদি খেয়াল হতো আমাকে খুঁজছেন বাবু এমন চমকে উঠল প্রতীক যে ওর বুক ধরফর করতে লাগলো এ লোকটা কখন এলো সেই পুরুত যে কিছুক্ষণ আগে লণ্ঠন নিয়ে এসেছিল কখন লোকটি নিঃশব্দে এসেছে টের পায়নি তো ওরা পুরুত আবার বলল আপনাদের কোনো সাহায্য করতে পারি বাবু গর্ভগৃহ থেকে মৃদু আলোর রেখা ছড়িয়ে পড়েছে বাইরে লোকটি বোধ ওখানে বসে কিছু করছিল লণ্ঠন রেখে এসেছে তার হাত দুটো শরীরের পেছনে অপূর্ব অল্প হেসে বলল হ্যাঁ সাহায্য করতে পারো পরিবর্তে তোমার এখনই কিছু অর্থপ্রাপ্তি হতে পারে অন্ধকারেও লোকটির চোখ লোভে চকচক করে উঠল বলল বলুন বলুন কি করতে হবে আমাকে অপূর্ব বলল একটা গল্প শিখিয়ে যাব তোমাকে কিছুদিনের মধ্যে এই ভাঙা মন্দিরের লোক সমাগম বেড়ে যাবে চাই কি একটা ট্যুরিস্ট স্পটও হয়ে যেতে পারে তুমি যদি চত্বরে চা বিস্কুট টোস্টের দোকান খোলো ভালো আমদানি হবে ভবিষ্যতে স্টেডি ইনকাম শুধু লোকে যখন জিজ্ঞেস করবে আমার শেখানো গল্পটা তোমাকে বলতে হবে বুঝেছ আহ দারুণ জমে যাবে যাও তুমি ভেতরে যা করছিলে তাই করো গিয়ে গল্পের শেষটুকু তৈরি করে তোমাকে ডাকবো পুরুত বিনীতভাবে বলল গল্পের শেষটুকু তৈরি করতে আমি কি সাহায্য করতে পারি বাবু অপূর্ব অবাক হয়ে বলল তুমি আমার গল্পটা তো তুমি শোনোইনি কিছু কিছু শুনতে পেয়েছি বাবু ওখান থেকে মোটামুটি আপনি ঠিকই বলছিলেন কিন্তু দেড়শো নয় একশো সাতষট্টি বছরের পুরনো কথা গর্ভগৃহের মাটিতে পুঁতে রাখা ধন সম্পদের মোহ সেই পূজারি এখনো কাটিয়ে উঠতে পারেনি পাহারা দিচ্ছে গুপ্ত ধন আজও অপূর্ব বলল বাহ তোমার মাথা তো বেশ উর্বর মনে হচ্ছে পরিবেশের গুণ তা তোমার নামটা কি ভাই পূজারী স্বর বিষণ্ণ আগে চন্ডী দাস অর্থের মায়া কাটানো বড় শক্ত গো বাবু তাছাড়া তারা আসেন আমি না হলে তাদের আদর আপ্যায়ন করবে কে অপূর্ব একটু থমকে গিয়ে চোখ সরু করে তাকালো তার দিকে ক্ষণিক নিরবতার পর বলল তোমার নাম চণ্ডীদাস আমার বানানো গল্পটাকে খুব সিরিয়াসলি নিয়েছ দেখছি কাদের কথা বলছো কারো আসে এখানে চাঁদের আলোয় ভরে গিয়েছে আকাশ কোনো রাত চড়া পাখি এক টানা ডেকে চলেছে গড়ান গাছের জঙ্গল থেকে অঘ্রাণের মাঝামাঝি বাতাসে হিমেল ছোঁয়া পূজারী বলল তীর্থে আসেন যাত্রীরা ওই যে ওই যে একদল আসছেন প্রতীক দেখলো ঘষা জোৎস্নায় মন্দিরের ঘাটে ছলা ছলা শব্দে জল ভাঙছে আপছা এক বজরা এসে ভিড়েছে সাদা সাদা কুয়াশার মতো ছায়া মূর্তিরা উঠে আসছে ঘাটে সিঁড়িবে আতঙ্কে প্রতীকের বুক দ্রুত তালে চলতে লাগলো গলার কাছে কি যেন আটকে গেল পা দুটো অবশ মুখে জড়িয়ে জীব গিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না প্রতীক বোকার মতো তাকালো পূজারির দিকে চন্ডীদাসের হাতে মোটা সনের দড়ি সে মুচড়ে মুচড়ে পাকাচ্ছে আর কিছু মনে নেই প্রতীকের হঠাৎ চলশক্তি ফিরে পেয়ে সে ঊর্ধ্বশ্বাসে দৌড়ছিল বন বাদার ভেদ করে কতবার যে গাছে ধাক্কা খেয়েছিল কতবার শিকরে হুঁচট খেয়ে আঁচড়ে পড়েছিল মাটিতে তার ইয়ত্তা নেই মুখে ডালপালার ঝাপটা খেতে খেতে দিক জ্ঞান শূন্য হয়ে প্রতীক ছুটছিল শুধু তার মনে হচ্ছিল কেউ ধাওয়া করে আসছে পেছনে ভেসেল সারানো হওয়ার কিছুক্ষণ আগে থেকেই ঘন ঘন ভোঁ বাজাচ্ছিল সারেং অপূর্ব আর প্রতীকের সেল নম্বরে ক্রমাগত চেষ্টা করেও লালু যোগাযোগ করতে পারেনি এক সময় অধৈর্য যাত্রীদের চাপে ভেসেল রওনা দিয়েছিল ওপারের দিকে তখন স্থানীয় কিছু লোক সংগ্রহ করে লালু খুঁজতে বেরিয়েছিল বন্ধুদের প্রতীকের শরীর পাওয়া গিয়েছিল মেইন রোডের ধারে পরদিন সকালে মঙ্গলচন্ডীর ভাঙা মন্দিরের পাশে মজা খালের কাদায় দড়ির দাগ সমেত অপূর্ব লাশ দেখতে পেয়েছিল এক গ্রামবাসী প্রতীক নিজের মোবাইলে রিসিভড কল লিস্টে কিন্তু লালু নম্বর খুঁজে পায়নি শেষ হলো গল্প গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন অনেক ধন্যবাদ